আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা মিনি ব্লগ শুরু করছি। তো বাগান থেকে এই কলা পাতাটা কেটে আনলাম, আজকে বানাবো ভেটকি পাতুরি। আজকাল বাচ্চারা মানে বাড়ির ছেলে মেয়েরা মাছ খেতে তো পছন্দই করে না, শুধু চিকেন মাটন এইসব। কিন্তু আমার ছেলেও মাছ খেতে চায় না, ভেটকি পাতুরিটা করে দিলেও একটু ভালোবাসে। তাই ভেটকি মাছ কেনা ছিল, ফিলে করা নেই, একটা কলা পাতা কাটলাম, একটু নিজের মতো সিম্পলভাবে পাতুরি বানাবো। তো ভিডিওটা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পাতাগুলো সেকে একটু নরম করে নেব। একটু তেল মাখিয়ে সেকলে পাতাটা বেশ সুন্দর নরম হবে। চাটুর মধ্যে পাতাগুলো দিয়ে একটু সেকে নিলাম, তাহলে নরম হবে, মাছটাকে মুড়তে সুবিধা হবে। মাছটাকে যে ব্যাটারটা দিয়ে মাখাবো সেটা তৈরি করে নিয়েছি। সর্ষে, পোস্ত, লঙ্কা, একটু চারমগজ দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এবার এর মধ্যে দেবো একটু সর্ষের তেল। একটু কাঁচা সর্ষের তেল না দিলে সুন্দর গন্ধ আসবে না। ব্যাস, তো এটাকে ভালো করে এই পেস্টটাকে মাখিয়ে নিয়ে একটা একটা করে মাছকে মাখিয়ে কলা পাতা, হ্যাঁ কিছুক্ষণ মাছটাকে আমি লেবু দিয়ে লঙ্কা একটু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি নুন দিয়ে।
রেখে দিতে হবে পেস্টটা মাখিয়ে।
তারপরে এটা দিয়ে মাখিয়ে কলা পাতায় বাঁধবো। যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করে যাচ্ছে আর শিখিয়ে যাচ্ছে। কী দেবো এবার বলো?
মাছ, হ্যাঁ, আগে ওটাকে ভিজিয়ে রাখতে হবে এটাকে।
মাছ দিয়ে মাখিয়ে রাখবো না সাথে সাথে মানে মাখিয়ে রেখে দেবো আর কি?
না না, ওইটাকে ইয়ে থাকতে ঝাঁসটা, হ্যাঁ।
ও এইটাকে রেখে দেবো, তারপরে মাখাবো।
আর একটু তেল লাগবে, হ্যাঁ, জল জল ছিল তোমার।
তো দাও আর একটু তেল দাও তাহলে। আমার থেকে ভালো রান্নাও করে, ও আমাকে শেখাচ্ছে এখন। হেভি ঝাঁঝ হবে কিন্তু, অনেক তেল দিয়েছে।
হুম।
চলো এটা কিছুক্ষণ রেখে দিই, তারপরে মাছকে বাঁধবো।
হ্যাঁ, এটা রেখে দিই।
এখানে মাছগুলো ম্যারিনেট করে রাখা আছে, আমার ফিলে করে কাটা নেই, যেহেতু ঘরে মাছ ছিল, আচমকা প্ল্যানিং। তো এখন এখান থেকে এই পাতলা এই পিসটা নেব, নিয়ে পাতায় রাখলাম। আর এই যে ব্যাটারটা যেটা মাখিয়ে রেখেছিলাম, বেশ মিনিট 15-20 রেখেছিলাম, সেটাই মাছটার মধ্যে দিয়ে ভালো করে কলা পাতাটাকে বেঁধে এইভাবে রেডি করব। পাতাটাকে সেঁকে নিয়েছি বলে পাতাটা নরম হয়েছে, বাঁধতে সুবিধা। নিলাম সুতো, দিয়ে এটাকে ভালো করে বাঁধবো, বেঁধে তারপরে এটাকে সেঁকতে দেবো, তাই তো?
হুম।
কটা কলা পাতায় বাঁধা রেডি। এবার এই প্যানটার মধ্যে সব এগুলো সাজিয়ে প্যানটায় একটু তেল দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে একদম ফ্লেমটা কমিয়ে অল্প আছে এটা হতে থাকবে। তো এই হলো আমাদের ভেটকি পাতুরি।
পাতোড়া বানিয়েছো? তাড়াতাড়ি দাও, বসে আছি।
এই যে আনছি,
হ্যাঁ, দাও দাও দাও।
তোর জন্যই আজকে বানালাম।
বাবা, কি সুন্দর টেম্পটিং লাগছে।
খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে।
হুম, কি সুন্দর লাগছে গো দেখতে।
আমি খুলে দেখ কেমন হয়েছে, তোর ভালো লাগে নাকি।
ফিলে করা না তো, এমনি নর্মাল পিসকে হঠাৎ মনে পড়লো তুই ভালোবাসিস দেখে তাই বানালাম।
বাহ, সুন্দর লাগছে। সর্ষেটা কি ঝাঁঝ, ওফ, খুব সুন্দর হয়েছে ওটা।
সর্ষে, কাঁচা তেল, সর্ষের তেল। সফট হয়েছে মাছটা।
হুম, মাছটা নিয়ে সর্ষের সাথে
একটু ভাত দেবো না? শুধু খাবি, ভাত খাবি না?
লাগিয়ে খেতে হবে। ভাতের সাথে তো আরো ভালো লাগবে।
ঠিক আছে।
আজকে দারুণ খুশি হয়েছি, হেভি সুন্দর লাগছে। যা পোস্ত দিয়ে মাছটা খেতে যা লাগছে না, সর্ষে দিয়ে
পোস্ত কোথাও? পোস্ত আছে অল্প। না না, আছে আছে, পোস্ত আছে। যাক ঠিক আছে, তাহলে পেরেছি তো, ব্যাস, thank you.
একদম ফাটাফাটি হয়েছে।